বনফুলের গল্প নিম গাছ কেউ ছালটা ছাড়িয়ে নিয়ে সিদ্ধ করছে পাতাগুলো ছেড়ে শিলে পিসছে কেউ কেউ বা ভাজছে গরম তেলে খোস দাঁত হাঁচা চুলকুনিতে লাগাবে চর্মরোগের অব্যর্থ ঔষধ কচি পাতাগুলো খায়ও অনেকে এমনকি কাঁচাই কিংবা ভেজে বেগুন সহযোগে যকৃতের পক্ষে ভারী উপকার কচি ডালগুলো ভেঙে কত লোক দাঁত ভালো থাকে কবিরাজরা প্রশংসায় পঞ্চমুখ বাড়ির পাশে গচালে বিজ্ঞরা খুশি হন বলেন নিমের হাওয়া ভালো থাক কেটো না কাটে না কিন্তু যত্নও করে না আবর্জনা জমে এসে চারদিকে সান দিয়ে বাঁধিয়েও দেয় কেউ সে আর এক আবর্জনা হঠাৎ একদিন একটা নতুন ধরনের লোক এলো মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল নিম গাছটার দিকে ছাল তুললে না পাতা ছিঁড়লে না ডাল ভাঙলে না মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল শুধু বলে উঠল বাহ কি সুন্দর পাতাগুলো কি রূপ থোকা থোকা ফুলেরই বা কি বাহার এক ঝাঁক নক্ষত্র নেমে এসেছে যেন নীল আকাশ থেকে সবুজ সায়রে বাহ খানিক্ষণ চেয়ে থেকে চলে গেল কবিরাজ নয় কবি নিমগাসটটার ইচ্ছে করতে লাগলো লোকটার সঙ্গে চলে যায় কিন্তু পারলে না মাটির ভেতর শিকড় অনেক দূরে চলে গেছে বাড়ির পিছনের আবর্জনার স্তূপের মধ্যে দাঁড়িয়ে রইল সে ওদের বাড়ির গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউটার ঠিক এই দশা